Good morning everyone, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের গতকালকে ভিডিও বলেছিলাম যে একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা পরেই বলবো। এই যে মা, রায়ান আর এই যে বাবা, আমরা এই চারজন মিলে চলে যাচ্ছি। আর এই দেখো কুকুর আমার এসে পায়ের গন্ধ এসেছে। এই যে চারজন মিলে আমরা চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি পরেই দেখাবো। এই রায়ান মর্নিং, একটু হাই বলো একটু। ওর রাগ হয়েছে, ওর দাঁড়ানোর পিছনে লাগছে, ওর রাগ হয়েছে। তাহলে চলো যাই। আমার নাকে সিঁদুর পড়েছে। যেতে দেখো মায়ের মন্দির পড়লো, তাই আমরা সবাই মিলে এখানে একটু দাঁড়িয়ে পড়লাম। এই যে আমার রায়ন নমো করছে, আমার বাবা নমো করলো, এই যে মা। সোনা, ঠিক আছে।
আমরা দেখো পাঁচপোতার উপর দিয়ে যাচ্ছি, সেখানে আমাদের ঠাকুরের একটা মন্দির আছে, আমরা দেখতে দেখতে গেলাম।
সেই সকালে মামুনি একটু চা করে দিয়েছিল, খেয়ে বেরিয়েছি, খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য এখন আমরা সবাই মিলে একটু টিফিন করে নিচ্ছি। আমি আর মা টোটোই বসেই খাবো, আর বাবা আর ওই দাদা গিয়েছে দোকানে বসে খেতে, লুচি আর আলুর তরকারি। তাহলে চলো খেয়ে নি। তোমাদের তো বলেছিলাম এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলিনি। আমি এসেছি আমার ছোট মাসির বাড়ি। এই দেখ মাসি দেখবে, এই যে সকালবেলা এখন টিফিন করছে, ভাত হয়ে গেছে, এখন ডিম ভাজছে। এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম রান্না করছে এখন গরমে। আর ওইদিকে মাংস এনে দিয়েছে মেশো, সব মাসি ওই দেখো শিলনোড়ায় বাটছে। এই যে মাসি রান্না করুক, পরে দেখাবো কি করেছে। এই দেখো এটা হলো আমার ছোট বোন, আমার ছোট মাসির মেয়ে, আমার বুনু। কত বড় হয়ে গেছে, আমি কত বছর পর আমি এসেছি, এখন এসে দেখি বড় হয়ে গেছে আমার বুনু প্রিয়া। আর এই যে ঠাম্মি কই, ঠাম্মি কই, এই যে ঠাম্মি সব বাসনপত্র বের করছে। এই যে আমরা এসেছি তাই এখন বাসনপত্র সব বের করছে।
দেখলেই তো মাসির বাড়ি আসার আগে আমরা লুচি খেয়েছি, কিন্তু লুচিগুলো এতই ছোট ছোট ছিল আমাদের আবার খিদে পেয়ে গেছিলো। সকালে মাসি ডাল, আলু সিদ্ধ আর ডিমের অমলেট করেছিল, সেটাই খেয়ে নিলাম।
মাসির দেখো এদিকে মাংসে জল দেওয়া হয়ে গেছে, কষানো হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে। সেই গরমে উনুনে রান্না করছে, কি গরম। মাংসের কালারটা দেখেছো তো? আর একদম ছাল সমেত মাংস। এই যে হলো মাংসের ফাইনাল লুক, কি দারুণ লাগছে দেখতে। মাসি অনেকবার বলেছিল কষা মাংস খেতে, কিন্তু আমি খাইনি, একেবারে দুপুরবেলা ভাতের সাথে খাবো বলে। দারুণ লাগছে দেখতে, দারুণ। এই প্রথমবার দেখো উনুনে আমি একটু গুতাগুতি করছি, মানে উনুন নিয়ে বসেছি একটু। উনুন মাসি গিয়েছে দাদুরে খেতে দিতে, এই যে খেতে দিচ্ছে, তাই এখানে বসে একটু জাল দিচ্ছি, তো জাল যাচ্ছে নিভে। তাই মাসি বলে একটু বেশি করে পাটকাঠি দাও, তাই পাটকাঠি দিচ্ছি। দাঁড়া, ওরে কি গরম, আমি তো শুধু ভাবি এরা করে কি করে এত গরমে।
দেখো এই প্রথমবার ভাত হচ্ছে, মাংস তো হয়ে গেছে, এখন ভাত হচ্ছে। আমার মাসির বাড়ির করমচা গাছে করমচা হয়েছে দেখো, আরও নাকি হয়েছিল, সবাই নাকি নিয়ে চলে গিয়েছে। কত দেখো পুরো গাছ ভর্তি। এখন যাচ্ছি মাসি, বুনু, আমি, আমার সোনা সবাই মিলে একটু মাঠের দিকে। ভাবলাম যাই দুটো রিলস করে আসি আর একটু কটা ফটো তুলে আসি, তাই এখন যাচ্ছি সবাই মিলে।
এই দেখো,
আনারস বাগান, মাসি তোমাদের মাসি?
হ্যাঁ,
এই যে মাসিদের আনারস বাগান।
ওই আনারস হয়ে আছে, ওই একটা, ওই একটা, ওই একটা। আমি নেবো
আনারস আমার খুব ভালো লাগে খেতে,
আনারস কেটে গেছিলাম বেশ।
কিন্তু হয়নি এখনো মনে হয়। আমার খুব ভালো লাগে।
আমি আমিও পাইনাপেল খাই, আমিও পাইনাপেল খাই।
এই সাইডে হয়েছিল পাঁচ সাতটা, ওই সাইডে হয়েছিল পাঁচ সাতটা।
তুমিও পাইনাপেল খাও? ওলি বাবালি,
তাহলে করে নাও, বাগানের ভিতর থেকে
তাকাও, পিছন করে তাকাও, একটু লাইক দেখাও, লাইক। ওলি বাবা।
মাঠের থেকে তো চলে এসেছি, এসে আগে আমার রায়নকে খাওয়াতে বসিয়েছি। আর এদিকে আমরা সবাই বসে গল্প করছি। আমার মা আর যে দাদা আমাদের টোটোয় করে নিয়ে এসেছিলো সেই দাদা, বাবা সবার খাওয়া গেছে, আমি, দিদা আর মাসি সবার লাস্টে খাবো। সোনার তো খাওয়ানো হয়ে গেছে। এবার দেখো আমি খেতে বসে পড়েছি। প্রথমে ডাল, মাসিদের গাছের লেবু, আর মাসি করেছিল পটল ভাজা, আর সকালে একটু আলু সিদ্ধ ছিল সেটাই নিয়ে নিয়েছি। আলু সিদ্ধটা এত সুন্দর মাখা হয়েছিল না, তাই দুপুরবেলা আলু সিদ্ধ লোভে লোভেই আমি ডাল ভাতটা খেয়েছি। মাসি মাছও রান্না করেছিল, কিন্তু আমার মেসো জানে না যে আমি ট্যাংরা মাছ খাই না, তাই এনেছিল, ভেবেছে আমি হয়তো খাই, কিন্তু আমি খাই না। তাই একেবারে মাছ বাদ দিয়ে ডাল দিয়ে খেয়ে সোজা মাংস দিয়ে খাচ্ছি। আর মাংসটা না খেতে সত্যি বলছি অনেক সুন্দর হয়েছিল। আর শেষ পাতে দেখো মাসি কাজু বাদাম, বেশি করে কাজু বাদাম দিয়ে আমের চাটনি করেছিল, আর সঙ্গে ছিল পাঁপড়, এই দিয়ে খেয়ে নিলাম।
টেবিল
টেবিলটা কি করেছো?
তাহলে ক্যাটাগরিটা শুরু করি।
ও সেই ক্লে গুলো
ক্লে দিয়ে সেই টেবিল চেয়ার, তারপর একটা ফুলদানি।
আর আছে না সব ওই হয়ে গেছে।
না খুলিনি, দুটো না তিনটা প্যাকেট করছিলাম, তো একটা ছিল।
ও সব নষ্ট করে ফেলেছে। এই যে ফুলদানি,
এবার বললে আমরা কালকে গেছিলাম, মনে থাকলে তাহলে আর দুটো নিয়ে আসতাম।
এই যে বানানো সেট হয়ে গেছে।
কাদার এ মা কি সুন্দর জানো, ভালো লাগে কি
এটা আমার বুনুর বানানো। তুই বানিয়েছিস বুনু? এই যে এটা আমার বুনুর বানানো। আর এইটা এই চেয়ার টেবিলের সেট, ও এটা বড়দিনে বানিয়েছিল।
আরে পুরো পড়েনি রুবি, পুরো পড়ে আছে ওই জায়গাটা, তোদের উঠানে এত স্লিপ ওই জায়গাটা।
আর এইটা হলো চেয়ার টেবিল বানিয়েছিল, এই যে টেবিল আর এই যে চেয়ার আমার মাসি বানিয়েছে। এই দেখো আমার জন্য আমশক্ত দিচ্ছে, আমি ভালো খাই তাই।
এর কাছে এতে হাতে কাছে নেওয়া।
মাসি আর দিদা।
এরকম একটা দাগ মতো আছে, এটা এটা থাক, ওইটা থাক।
মাসির বাড়ি থেকে এই পাঁচ দশ মিনিট মতন হয়েছে বেরিয়ে গেছি। দেখলেই তো ওরা আমার জন্য আমসত্ত্ব গোছাচ্ছে। আমি বলেছিলাম আমার একার জন্য না, মার জন্য। সব গুছিয়ে টুচিয়ে নিয়ে বেরিয়ে পড়েছে। আর আসার সময় আর ভিডিও করা হয়নি, সবাই ওখানে ছিল, আর ভিডিও করতে পারিনি। এখন প্রায় অনেকটাই চলে এসেছি, বাড়ি যাওয়া যাক। এখন তাও ছটা বাজে, ছটা বাজে, এখনো বাড়ি যেতে অনেক সময় লাগবে। আর সোনার দেখো ঘুম পেয়ে গেছে, ও ঘুমিয়েও পড়বে একটু পরেই, হাওয়া খেতে খেতে ঘুমিয়েও পড়বে। তাহলে চলো বাড়ি চলে যাই। আর আমার বাবা আগেই চলে গিয়েছে।
ছেলে তো কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গেছিলো, তারপরে ওর ওই আঙ্কেলের কাছে চলে গিয়েছে, গান শুনছে আর নাচতে নাচতে বাড়ি ফিরছে। আমি গানটা দিতে পারলাম না, কেননা কপিরাইট দিয়ে দেবে।
বাড়ির থেকে তো চলে এসেছি, এই জাস্ট পনেরো মিনিট হলো, হাত মুখ ধুয়ে এসে বসলাম। মাসির বাড়ি থেকে আমরা খাজা কাঁঠাল ভালো খাই, ওই জন্য এই যে খাজা কাঁঠাল পাঠিয়ে দিয়েছে, এখন যাই বসে বসে খাবো। আর এদিকে মা আসার সময় একটুখানি ঘুগনি নিয়ে এসেছে, মানে আমরা একসাথে ঘুগনিটা নিয়ে এসেছি।
রাতের বেলায় আমার আর রায়নের বাবাইয়ের জন্য রুটি নিয়ে চলে এসেছি আর সঙ্গে আম। তাহলে চলো খেয়ে নিই, আর আজকের ভিডিওটা এই অবধিই রাখি। গুড নাইট সবাইকে।